বহু কষ্টে অর্জিত সাধের একটা দিন একটা মুক্তির দিন জানুয়ারি সাধারণতন্ত্র দিবস প্রজাতন্ত্র দিবস ফুল মালা আর পতাকা নিয়ে ছেলেবেলায় করেছি প্রভাত ফেরি মেঠোপথ হয়েছে সরগরম আকাশ বাতাস মুখরিত মন্ত্র বন্দে মাতরম বন্দে মাতরম মাঠ ঘাট পথ ছেড়ে আজ প্রজাতন্ত্র তুমি রাজধানী দিল্লির রাজপথে বিশাল ইন্ডিয়া গেট শোভিত সুসজ্জিত ওই প্রশস্ত এক একদিকে দেখি কুচকা আওয়াজরত সামরিক আধা সামরিক বাহিনী রাজপথে বার্ষিক চলমান প্রদর্শনী রঙিন বর্ণাঢ্য শোভাযাত্রার প্রদর্শনী অন্যদিকে রাজ্য থেকে আগত সাংস্কৃতিক আলেখ্য লোককৃষ্টি হে প্রজাতন্ত্র তোমাকে নিয়ে কি রংবাহারি অপরূপ সৃষ্টি আমাদের দেশ ভারতবর্ষ বুদ্ধিমান একই সঙ্গে শক্তিমান সংস্কৃতিমান বাইরে আমরা বজ্রের মতো কঠিন ভেতরে কুসুমের মতো কোমল মনটা আহা কি অর্থবহ এই দ্বৈত সত্তা প্রজাতন্ত্র দিবসের রাজকীয় প্রদর্শনী রাষ্ট্রের মহিমা প্রচারের কি নিপুণ প্রদর্শনী সাজোয়া গাড়ি এগিয়ে চলে এগিয়ে চলে এগিয়ে চলে দুশ্মনকে খতম করবে বলে আমরা অবাক বিস্ময়ে নিয়ে সেই সব সুসজ্জিত ট্যাবলো দেখি আর হাততালি দিই আর দাসখত লিখে দিই প্রজাতন্ত্র দিবসের সোনালি সকালে বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষের আমরা নাগরিকরা ই অদ্ভুত কি ভাবে কত অবলীলায় কেমনভাবে যেন সত্যিকারের বাধ্যপ্রজা হয়ে যায় বাধ্যপ্রজা